আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ একেবারে ভিন্ন ধরনের একটি breakfast recipe নিয়ে এসেছি। এটি আপনারা বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও পরিবেশন করতে পারেন। আর এটি খেতে এতটা ভালো হয়, বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আর বাড়িতে থাকা একেবারে সাধারণ উপকরণে অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর তারই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে এখানে একটি আলুর পুর তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি বড় সাইজের আলু সিদ্ধ করা, সেটি আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। এবার আমি এখানে অ্যাড করে দেব ধনেপাতার চাটনি। আর এই ধনেপাতার চাটনির ভিডিও আগে থেকে আমার চ্যানেলে আপলোড করে দেওয়া আছে, আমি তবু বলে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়েছি ধনেপাতা, এক টুকরো আদা, চার থেকে পাঁচটি রসুনের কোয়া, দুটি কাঁচা লঙ্কা, বিট লবণ আর স্বাদ মতো সাদা লবণ এগুলি, আর তারই সাথে দিয়েছি টক দই। একসাথে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই চাটনির ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই চাটনি আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ চাট মশলা, তারই সাথে দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে অ্যাড করবেন। আর তারই সাথে দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ লবণ। যেহেতু চাট মশলা অ্যাড করেছি তাই এখানে লবণটা একটু বুঝে অ্যাড করতে হবে। এবার আমি এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আমি আবারও বলছি, এই চাটনির ভিডিও আগে থেকে আমার চ্যানেলে আপলোড করে দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এরই মাঝে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করতে পারেন। আমি একেবারে অল্প উপকরণের মধ্যে এই রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। এরই মাঝে এই পুরটি তৈরি হয়ে গিয়েছে, এটি আমি সাইডে রেখে দেব। তারই সাথে আমি এখানে নিয়ে নেব কয়েক পিস পাউরুটি। আমার হাতের কাছে এই ছোট সাইজের পাউরুটিটাই ছিল, আমি এটি দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বড় সাইজের পাউরুটিটি থাকে তাহলে আপনারা সেই পাউরুটি দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এবার আমি এখান থেকে এক পিস পাউরুটি নিয়ে নেব, আর এটি আমি একটি গ্লাসের সাহায্যে কেটে নেব। আর গ্লাস যেহেতু সবার বাড়িতে খুব সহজেই পাওয়া যায়, আর আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে আপনারা সেটি দিয়েও এই ব্রেডটি সাইজ করে কেটে নিতে পারেন। আর এরই মাঝে একটি পাউরুটি খুব সুন্দর করে গোল করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এইভাবে করে বাকি পাউরুটিগুলি আমি কেটে নেব। আর তারই সাথে এই অবশিষ্ট অংশটি আমি ফেলে দেব না, এটি দিয়ে আমি ব্রেড ক্রামস বানিয়ে নেব।
আর এরই মাঝে প্রতিটি পাউরুটি গোল করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি পাউরুটি নিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। আর এখানে প্রায় আমি দুই থেকে আড়াই টেবিল চামচ এই আলুর পুর এই পাউরুটির উপরে খুব ভালোভাবে চারিপাশে লাগিয়ে দেব। এখানে আপনারা এই পুরটি আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর এরই মাঝে একটি পাউরুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর ওই একই প্রসেসে বাকি পাউরুটিগুলি আমি খুব ভালো করে আলুর পুর দিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেব চিজ। আর এই চিজ অ্যাড করার ফলে এই রেসিপির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর এটি অপশনাল, আপনারা চাইলে এই চিজ স্কিপ করতে পারেন। এবার আমি এই চিজ প্রতিটি পাউরুটির উপরে খুব ভালো করে গ্রেট করে দেব। আর এরই মাঝে প্রতিটি পাউরুটির উপরে খুব সুন্দরভাবে চিজ গ্রেট করে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেব গোল করে কেটে রাখা পাউরুটি। প্রতিটি পাউরুটির উপরে একটি করে পাউরুটি ভালো করে লাগিয়ে দেব। আর এরই মাঝে এটি পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটি এক এক করে সেঁকে নেব। এই নাস্তাগুলি সেঁকে নেওয়ার জন্য আমি এখানে একটি চাটু গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। এখানে আপনারা বাটারটাও ইউজ করতে পারেন। এবার এই ঘি গলে যাওয়ার পর আমি তাওয়ার মধ্যে খুব ভালোভাবে চারিপাশে এই ঘি লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়া হয়ে গেলে আগে থেকে রেডি করে রাখা পাউরুটিগুলি আমি এক এক করে এই তাওয়ার উপরে দিয়ে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, যেহেতু পাউরুটির মধ্যে খুব তাড়াতাড়ি কালার ধরে নেয়, তাই এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো রেখে এর এক সাইড প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সেঁকে নিতে হবে। আর যতক্ষণ ওই দিকে সেঁকছে তার মাঝে আমি এই পাউরুটির উপর দিয়ে আবারও অল্প অল্প করে ঘি লাগিয়ে দেব। ঘি লাগিয়ে দেওয়া হয়ে গেলে আমি এক এক করে এই নাস্তাগুলি উল্টিয়ে দেব। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর আমি এই নাস্তাগুলি এক এক করে উল্টিয়ে দিচ্ছি। আর এরই মাঝে দেখুন এর এক সাইডটা কত সুন্দরভাবে গোল্ডেন কালার এসে গিয়েছে। এবার আমি এক এক করে এই নাস্তাগুলি উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর আবারও আমি এর অপর দিকটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একইভাবে লো ফ্লেমে সেঁকে নেব। আর এরই মাঝে আবারও প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হয়ে গিয়েছে। এবার আমি একবার তলাটা চেক করে নেব যে নিচের দিকটা কালার এসেছে কিনা। আর এরই মাঝে কিন্তু নিচের দিকটাও খুব সুন্দর গোল্ডেন কালার এসে গিয়েছে দেখুন। এবার আমি এক এক করে নাস্তাগুলি তাওয়া থেকে উঠিয়ে নেব। আর এরই মাঝে নাস্তাগুলি আমি তাওয়া থেকে উঠিয়ে নিয়েছি। আর দেখুন এগুলি দেখতে এখনই কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে আপনারা এই পর্যায়েও এইভাবেও এই নাস্তাগুলি খেতে পারেন, কিন্তু আমি আর একটু দেখতে সুন্দর হওয়ার জন্য এখানে এই নাস্তাগুলি একটু সুন্দর করে সাজিয়ে নেব। তার জন্য আমি প্রথমে এখানে একটি নাস্তা নিয়ে নিয়েছি। এবার এরকম দাঁত বিশিষ্ট একটি ছুরির সাহায্যে এই নাস্তাটি আমি মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নেব।
আর এখানে একটু কাজটা সাবধানে করতে হবে, নাহলে ভিতরের যে আলুর পুর আমরা দিয়েছি সেটি পুরোপুরি বাইরে বেরিয়ে আসতে পারে। একটু সাবধানের সাথে কাজটি করে নিতে হবে। আর এরই মাঝে আমি একটি নাস্তা অর্ধেক করে কেটে নিয়েছি, দেখুন এখানে এইভাবে করে কেটে নিতে হবে। এবার আমি সাইড থেকে যে আলুর পুর একটু বার হয়ে গিয়েছে সেটি খুব সুন্দর করে সেট করে নেব। সেট করে নেওয়া হয়ে গিয়েছে। আর এরই মাঝে প্রতিটি নাস্তা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নেব টমেটো সস। আর এই টমেটো সস আমি এই নাস্তার যে রাউন্ড দিকটা আছে সেই দিকটায় খুব ভালো করে চামচের সাহায্যে লাগিয়ে নেব। আর এইভাবে করে প্রতিটি নাস্তার মধ্যে এরকম করে টমেটো সস লাগিয়ে নেব। আর দেখুন এখানে টমেটো সস লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ঝুরি ভাজা। আর এই ঝুরি ভাজার মধ্যেই নাস্তাটি আমি এইভাবে ডিপ করে নেব। আর এরই সাথে এখানে তৈরি হয়ে গেল একটি নাস্তা পুরোপুরি কমপ্লিটভাবে। আর এইভাবে করেই বাকি নাস্তাগুলি আমি তৈরি করে নেব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু এবং দেখতে খুবই সুন্দর এই নাস্তাটি। আর এটি বানাতে কতটা সহজ সেটি আপনারা ভিডিওটিতে দেখে বুঝতেই পেরেছেন। আর আপনারা যদি এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে বাচ্চাদের টিফিন বক্সে দেন, গ্যারান্টি দিয়ে বলছি তারা টিফিন বক্স একেবারে খালি করে নিয়ে আসবে। আর তারই সাথে এই রেসিপিটি বড়রাও খুব পছন্দ করবে। তাই এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে আরও নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।